চ্যানেল I, হৃদয়ে বাংলাদেশ।
মঞ্চে আসছে আশা।
তুমি যে আমার কবিতা, আমার বাঁশি রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি। তুমি যে আমার কবিতা। তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো, এই মধু প্রহর হোক না অমর, এই মধু প্রহর হোক না অমর, ওগো মোর পল্লবী, তুমি যে আমার কবিতা। যদি লগন আধারে ঢাকে, যদি নেভে পথের বাঁকে, তুমি যে আমার বলবো আবার, তুমি যে আমার বলবো আবার, চিরদিন তোমারে চিনি। তুমি যে আমার কবিতা, আমার বাঁশি রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি। তুমি যে আমার কবিতা।
আমি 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 এসে ওকে একটু আদর করে যাচ্ছি এবার, ঠিক আছে?
প্লিজ প্লিজ ma'am প্লিজ.
আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে? আমি কে তোমার?
ও যে এত পুরা গানটা এভাবে গাইলো, এত বড় গান মুখস্থ করতে পারো তুমি? আর এত সুন্দর, এত সুরে, আমি খুব খুশি যে আজকে ও এত সুন্দর, এত বড়দের একটা গান, এত পুরানো দিনের একটা গান ও এত ছোট্ট বেবিটা গাইলো। আমি খুব খুশি এজন্য। Very good girl.
আসলে এটা মন্তব্য করার মতো কিছু আমার নেই। আমি আসলে এত অবাক, এই বয়সে একটি মানুষ কত ইঞ্চি হবে? ওর চাইতে বোধহয় গানের কথা অনেক অনেক বড়, ওর চাইতে মাইক্রোফোন বড়, হ্যাঁ, কিন্তু ওর কণ্ঠ এদের চাইতে অনেক বেশি বড় মনে হলো আমার কাছে।
কথা অনেক বড়। এবারের প্রতিযোগী অলকা, মঞ্চে আসছে অলকা।
বেদনাই যার পরে খায় রে, বেদনাই যার পরে খায়, পাবে সামান কি তার দেখা, পাবে সামান কি তার দেখা। কেউ বলে পরম মিষ্টি, কারণা হইল দৃষ্টি, বরাতে দুনিয়া সৃষ্টি, তাই নিয়ে লেখা জোখা তোমার, তাই লেখা জোখা পাবে সামান্য কি তার দেখা পাবে, সামান্য কি তার দেখা। নিরাকার ব্রহ্ম হয় সে সদাই ফেরে অচিন দেশে, দোষর তার নাই কো পাশে, দোষর তার নাই কো পাশে, ফেরে সে একা একা রে, ফেরে সে একা একা পাবে সামান্য কি তার দেখা পাবে, সামান্য কি তার দেখা। কিঞ্চিত ধ্যানে মহাদেব সে তুলনা কি আর দেব, লালন বলে গুরু ভাব, লালন বলে গুরু ভাব, যাবে রে মনের ধোকা তোমার, যাবে রে মনের ধোকা পাবে সামান্য কি তার দেখা পাবে, সামান্য কি তার দেখা।
এত মিষ্টি গলা, তোমার কণ্ঠ থেকে একটু মিষ্টি সামান্য কি আমায় দিবে? তোমার কণ্ঠেই তো বাংলাদেশের প্রতিকৃতি পাওয়া যায়, এর চাইতে আর বড় কি দরকার আছে? তুমি হবা বাংলাদেশের পতাকা।
অনেক ধন্যবাদ তোমাকে।
ম্যাম।
আমি ভাবছিলাম যে ওর শুরুটা এত সুন্দর হলো, অন্তরাতে এসে না জানি একটু এদিক সেদিক তো হতেই পারে বাচ্চাদের, তো এদিক সেদিক যেন মানে হয়ে যায় কিনা। প্রথম অন্তরা ফ্যান্টাস্টিক, সেকেন্ড অন্তরা একটু ভয় লাগলো যে আবার একটু যেন এদিক ওতে যায় কিনা। তৃতীয় অন্তরায় শেষে ছাড়ার সময়, একেবারে শেষ করার সময় কোনো জায়গায় কোনো ভুল নাই, ঘুরে এসে আবার তাল ধরা, কোনো ভুল নাই। এত মিষ্টি গলা, এত উচ্চারণ পরিষ্কার। সবচেয়ে বড় কথা যে গানের যে থিমটা ছিল, এই গানটা তুমি যখন গাইছিলে না, কেমন করে আমি এই কথাগুলো বুঝতে পারলাম, তুমি এত সুন্দর করে বুঝিয়েছো গানটা, এবং তুমি যখন সেভাবেই করছিলে আমি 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 ঢুকে গেছি ওই গানটার ভেতর। Thank you so.
আপনারা দেখছেন চ্যানেল I.